আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ১১। জান্নাতের প্রশ্নে আবির ট্রুথ বেছে নেওয়ায় সবাই আ বলে চিৎকার দিয়ে উঠল। থাম এবার তোরা, কি বলতে হবে সেটা বল, শান্ত মুখে বলে আবির। জান্নাত বলে উঠল, আমি বলবো, আমি বলবো। আইরিন বলল, উফ ভাইয়া, তুমি ট্রুথ কেন নিলা, ডেয়ার নিতে পারলে না? আবির কপাল কুঁচকে আইরিনের দিকে তাকিয়ে বলল, কেন? আইরিন মিনমিনিয়ে বলল, তোমাকে দিয়ে অন্য একটা টাস্ক কমপ্লিট করাতাম। আইরিনের কথাটা ঢাকা পড়ে গেল তানভীরের স্বরে। হয়েছে হয়েছে, ভাইয়ার পছন্দ হয়েছে তাই ট্রুথ নিয়েছে, তাতে এত প্রশ্ন কিসের? আবির জান্নাতের দিকে তাকিয়ে বলল, জান্নাত কি প্রশ্ন করতে চাও করো। আবিরের কথায় এবার যেন সবাই একটু স্বাভাবিক হয়ে আসলো। জান্নাত বলল, আচ্ছা ভাইয়া, আপনি যখন আমাদের মেঘবতীকে প্রপোজ করেছেন তখন তো আমরা মেয়েরা ছিলাম না, তো এখন মেঘবতীকে নিয়ে কিছু অপ্রকাশিত কথা আজকে প্রকাশ করে দিন। আবির একটু হাসল, তারপর তাকালো মেঘের মুখের পানে। মেঘ একটু লাজুক হেসে মাথা নুইয়ে বসে আছে। আবির কিছুক্ষণ থেমে তারপর বলা শুরু করলো, মেঘ, তোমাদের সকলের কাছে এই নামটা ছোট একটা শব্দ হলেও আমার কাছে এটার বিশালতা অনেক। এই মেঘ নামক মূল্যবান মানুষটিকে আমি বহু যত্নে গত ১৬টি বছর হৃদয়ের মাঝে একটু একটু করে যত্নে পুষেছি। আমার সারা জীবনের সকল সফলতা পূর্ণতার মাঝে শ্রেষ্ঠ পূর্ণতা আমার কাদম্বিনী। আমার সকল অপূর্ণতার মাঝে শ্রেষ্ঠ পূর্ণতা আমার স্প্যারো। মেঘ একটু কাঁদো কাঁদো মুখ নিয়ে আবিরের মুখ পানে তাকিয়ে আছে। আবির মেঘের দিকে পাশ ঘুরে মেঘের দুই হাত নিজের হাতে নিয়ে বলল, মেঘ, আমার দিকে তাকাও। ততক্ষণে মেঘের চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়েছে। আবির মেঘের চোখটা মুছিয়ে দিয়ে মাথা দিয়ে ইশারা করে বোঝালো না। তারপর আবির মেঘের চোখে চোখ রেখে বলে উঠল, আগেই তো বলেছি, তোমার চোখে তাকিয়ে মিথ্যা বলার সাধ্য আমার নেই। মেঘ সুস্থির নয়নে তাকিয়ে আছে। ভালোবাসি, ভীষণ ভালোবাসি আহিয়ার আম্মু, আমৃত্যু ভালোবেসে যাব। হঠাৎই মেঘ ফুঁপিয়ে কেঁদে উঠল। আবিরও মেঘকে কাছে টেনে বুকে জড়িয়ে নিল। সবাই একটা নীরব দৃষ্টি থেকে বেরিয়ে জোরে জোরে হাততালি দেওয়া শুরু করলো। আসিফ তো আঙুল মুখে দিয়ে মুহূর্তেই সিটি বাজানো শুরু করলো। এসব দেখে মেঘ কিছুটা লজ্জায় পড়ে গেল। আবির পরিস্থিতি স্বাভাবিক করার জন্য তানভীরকে বলল, হাঁ করে তাকিয়ে না থেকে বোতলটাকে ঘোরা বেয়াদব। আবিরের কথায় যেন তানভীরের টনক নড়ল। এবার বোতল ঘোরাতেই বোতল গিয়ে পড়ল মিমের দিকে। তানভীর একটু হেসে আইরিনের উদ্দেশ্যে বলে উঠল, ছোট বোনকে আমরা আর কি প্রশ্ন করব, আইরিন তুই প্রশ্ন কর। আইরিন খুশিতে গদগদ হয়ে মিমের দিকে তাকিয়ে প্রশ্ন করল, মিম কি নিবে, ট্রুথ নাকি ডেয়ার? মিম অন্যমনস্ক হয়ে জানালো ডেয়ার। এবার আইরিন বলল, ওকে ফাইন, একটা গান শোনাও। সকলেই মিমের দিকে তাকিয়ে আছে। হঠাৎই মিম গানের সুর তুলল।
আমি জানি তুমিও জানো এ মায়া আর কেউ বোঝে না, আমার কাছে তুমি অন্য রকম, ভালোবাসি বেশি প্রকাশ করি কম। আমার কাছে তুমি অন্য রকম, ভালোবাসি বেশি প্রকাশ করি কম। এত সুন্দর একটি গান শুনে যেন করতালির প্রতিযোগিতা চলছে। সবাই মিমের প্রশংসায় পঞ্চমুখ। মাহমুদা খানের ড্রয়িং রুমে করতালিতে মুখরিত। ঠিক তখনই বাহির থেকে আরিফ বড় বড় পা ফেলে তার নিজের রুমের দিকে চলে গেল। দেখেই বোঝা যাচ্ছে সে এই মাত্র বাড়ি ফিরেছে। মিম মনে মনে বলল, আমার উপর এত রাগ, একবার ফিরেও তাকালেন না। মিম উদাস নয়নে তাকিয়ে আছে, কিন্তু আরিফের কোনো হেলদোল নেই। চুপচাপ নিজের রুমের দিকে চলে গেল। ঠাস শব্দটা শুনতেই সকলে হকচকিয়ে আরিফের রুমের দিকে তাকালো। দেখল আরিফ দরজাটাকে ইচ্ছে করেই জোরে বন্ধ করেছে। মাহমুদা খান বলে উঠল, কিরে আরিফ, কি হয়েছে তোর? এত রেগে আছিস কেন? বাহিরে কারোর সঙ্গে কিছু হয়েছে? কিন্তু আরিফের রুম থেকে কোনো সাড়া শব্দ এলো না। মিমের শরীরটা যেন ভয়ে কাঁটা দিয়ে উঠেছে। আর কেউ না জানুক, মিম তো জানে এই রাগ তার উপর। ফুপি, আরিফকে নিয়ে তুমি টেনশন করো না, আমি পরে ওর সাথে কথা বলে নিব। দুপুর থেকেই দেখছি ও কোনো কারণে অস্থির। ওর মাথাটা একটু ঠান্ডা হোক, তারপর ওর সাথে আমি নিজে কথা বলবো। আবিরের কথা শুনে মাহমুদা খান একটা স্বস্তির দীর্ঘশ্বাস ফেলল। বলল, আমার এই ছেলেটা সহজে রাগে না, কিন্তু একবার রেগে গেলে তাকে সামলানো অনেক কষ্ট হয় আমার। তানভীর ফুপিকে আশ্বাস দিয়ে বলল, কিছু হবে না, তুমি টেনশন করো না, আমরা তো আজ সকলেই এখানে আছি। ও কেন রাগ করেছে সেটা জেনে ওকে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। মিমের মুখটা যেন ভয়ে সিটিয়ে আছে। সকলের কথাবার্তা শুনে মিমকে যেন ভয় ঝাঁকিয়ে ধরল। এই ভয়টাই তো সে পেয়েছিল। মূলত মিম কিছুতেই চায় না আবির আর তানভীর এই সম্পর্কের ব্যাপারটা কিছু জানুক। কপাল বেয়ে টপ টপ করে ঘাম ঝরে পড়ছে। মিম ভয়ে ভয়ে আস্তে আস্তে আওড়ালো, কি করব এবার আমি? সবাই কি সব জেনে যাবে? কি উত্তর দিব ভাইয়াদের? তাছাড়া আরিফ ভাইয়াকেই বা কি বলবো? সকলের কথাবার্তার মাঝে হঠাৎই আসিফ বলল, তোমরা এই ব্যাপারে এত প্যানিক করো না, আমি ওকে খুব ভালো করেই চিনি। ফাজিলটা হয়তো ক্রিকেট টুর্নামেন্ট খেলতে গিয়ে বন্ধুদের সাথে রাগারাগি করেছে। আসিফের কথা শুনে সকলেই এবার স্বস্তির নিঃশ্বাস ফেলল। হঠাৎই মেঘের শরীর খারাপ লাগা শুরু করলো। সে রুমের দিকে চলে গেল, সঙ্গে গেল আবির। ওদের দেখাদেখি তানভীর, বন্যা, আসিফ, জান্নাত, আইরিন, মিম সকলেই যার যার রুমের দিকে চলে গেল।
কি গো, আবির কল দিয়েছিল? মালিহা খান এর প্রশ্নে কপাল কুঁচকাল আলী আহমদ খান। রাগী গম্ভীর কণ্ঠে বলল, তোমার গুণধর ছেলে আমাকে কেন কল দিবে? দিলে তো তোমার ফোনেই দিত। মালিহা খান, এভাবে বলছো কেন? তুমিও তো একটা কল দিতে পারো। আলী আহমদ খান রাশ ভারী কণ্ঠে বলল, তুমি গিয়ে দাও, আর তাকে বলে দিও আমার বৌমার যেন খেয়াল রাখে। মূলত গতকাল অফিসে একটা প্রজেক্ট নিয়ে আবিরের সাথে আলী আহমদ খানের মতের অমিল হয়েছিল। মোজাম্মেল খান ও ইকবাল খান পুরো ঘটনা শুনে আবিরের পক্ষই নিয়েছিল। সেই থেকেই আলী আহমদ খান আবিরের উপর বেজায় চটে আছে। রাত ১০টা বাজে। মাহমুদা খানদের বাড়িতে সকলে একত্রে রাতের খাবার খেতে বসেছে। বন্যা বলল, মিম কই? আইরিনের দিকে তাকিয়ে মেঘ ও এবার বলে উঠল, আইরিন, মিম তোর সাথেই ছিল, খেতে কেন আসলো না? আইরিন বলল, আসলে আপু, আমি মিমকে ডেকেছিলাম, কিন্তু ও বলেছে ওর খেতে ইচ্ছে করছে না। আবির তানভীরের দিকে তাকিয়ে বলল, তানভীর একটু যা তো, দেখ কি হয়েছে, মিমকে নিয়ে আয়। তানভীর উঠে যেতে যেতে বলল, ঠিক আছে ভাইয়া। সবাই খাওয়া শুরু করলো। হঠাৎই তানভীরের ধমক শোনা যাচ্ছে। সবাই ওদিকে ফিরে তাকাতেই দেখল তানভীর মিমকে নিয়ে আসছে। ওরা সামনে আসতেই আবির প্রশ্ন করলো, কি হয়েছে, মিমকে বকছিস কেন? ভাইয়া, ও শুধু শুধু বলছে ওর নাকি খিদে নেই, রাতে খাবে না। আইরিন একটু সন্দেহ দৃষ্টি নিয়ে মিমের দিকে তাকালো। তারপর আবার মনে মনে ভাবল, না, আমি মনে হয় একটু বেশিই ভাবছি। সবাই খাওয়ায় মনোযোগ দিল। এবার আবারও শোনা গেল মাহমুদা খানের আওয়াজ, আরিফ, এ আরিফ, দরজা খোল, খেতে আয় বলছি। একটু পর তোর আব্বু আসবে, যদি শোনে তুই বাহিরে ঝগড়া করে এসে বাড়িতে খাবার খাচ্ছিস না, তাহলে খুব বকবে। দীর্ঘ সময় পর এবার আরিফের রুম থেকে একটা শব্দ শোনা গেল, আমি এখন খাবো না আম্মু, আমার খিদে পাচ্ছে না, তুমি প্লিজ যাও। মাহমুদা খান হতাশ হয়ে ফিরে আসলো। আরিফের মুখে আমার খিদে নেই, প্লিজ আম্মু যাও কথাটা শুনে যেন আইরিনের টনক নড়ল। এই কথাটা যেন সে আরও কোথাও শুনেছে। আরে হ্যাঁ, একটু আগে তো মিম একই কথা বলেছে যে ওর খিদে নেই। এবার যেন আইরিনের সন্দেহটা আরেকটু গাঢ় হলো। কি চলছে এদের দুজনের মাঝে? দুপুরে মিমের চোখ মুখ ফোলা, আরিফের সারা বিকেল বাড়িতে না ফেরা, মিমের রাতে খিদে না পাওয়া, এখন আরিফেরও খিদে না পাওয়া, সবই যেন এক সুতোয় গাঁথা। কিরে, তোর আবার কি হলো? প্লেটে আঙুল ঘোরাচ্ছিস কেন? আবিরের ধমকের সুরে শুনে মিমের সাথে সাথে আইরিনও ভয় পেয়ে গেল। মিম মিনমিনিয়ে বলল, কিছু হয়নি ভাইয়া, এই তো খাচ্ছি। আইরিন যেন এখন মিমকে জহুরি চোখে পরখ করছে। মিম তাড়াতাড়ি খেয়ে রুমের দিকে চলে গেল। ওর দেখাদেখি আইরিনও তাড়াতাড়ি খেয়ে রুমে চলে গেল। আইরিন রুমে গিয়ে ঠাস করে দরজা বন্ধ করে দিল। মিম ভয় পেয়ে পিছনে তাকিয়ে দেখল আইরিন।
আইরিনকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল, জিজ্ঞাসা করল, দরজা কেন বন্ধ করছিস? আইরিন, তোকে আজ পেটাবো। কেন? আইরিন মিমের চোখ মুখের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। এভাবে কি দেখছিস আমায়? বলেই মিম বিছানায় উঠে শুয়ে পড়ল। ঠিক তখনই আইরিন মিমের বাহু ধরে আটকে বলল, আমার দিকে তাকা মিম। মিম অন্যদিকে ফিরে শুতে শুতে বলল, কিছু বলবি? বলার হলে বলে দে, তাকানোর প্রয়োজন নেই। পালাচ্ছিস কেন? পালানোর কি আছে? আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। বলেই মিম অন্যদিকে ফিরে শুয়ে পড়ল। হঠাৎই আইরিন বলে উঠল, ভালোবাসিস আমার ভাইকে? মিম যেন স্তব্ধ হয়ে গেল। বারবার তার কানে একই কথা বাজছে, ভালোবাসিস আমার ভাইকে? মিম তৎক্ষণাৎ উঠে বসল। এবার আইরিন মিমের দুই কাঁধ ঝাঁকিয়ে বলল, কিরে, কিছু বলছিস না কেন? ভালোবাসিস? আইরিনের এমন সরাসরি প্রশ্নে মিম কিছু না বলেই নিচের দিকে তাকিয়ে ফুঁপিয়ে কেঁদে দিল। কেঁদে কেঁদে বলল, আমি জানি না, আমি কিছু জানি না, শুধু জানি ওর রাগ করে থাকায় আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমি আর শক্ত হয়ে থাকতে পারছি না আইরিন। বলেই আবারও হু হু করে কেঁদে উঠল মিম। মিমের এমন অবাধ কান্না দেখে আইরিন মিমকে বুকে জড়িয়ে ধরল, বলল, কাঁদিস না প্লিজ, সব ঠিক হয়ে যাবে। আইরিন আবারও বলল, তুই তো ভাইয়াকে ভালোবাসিস বুঝলাম, কিন্তু ভাইয়া? উনি আমাকে প্রপোজ করেছিলেন, কিন্তু আমি তাকে ফিরিয়ে দিয়েছি। আইরিন কপালে হাত দিয়ে বলল, হায় রে আমার কপাল, এ কেমন ভালোবাসা তুমি আমায় দেখাইলা আল্লাহ। আমার ভাইকে এতটা ভালোবেসেও কেন তাকে ফিরিয়ে দিয়েছিস মিম? আমি কি করব বলো? আমি তো চাই না ফুপ্পির মতো আমিও খানবাড়ি থেকে দীর্ঘ সময় বিচ্ছেদে থাকি। আইরিন মিমের থুতনিতে হাত দিয়ে মুখটা উপরে তুলে বলল, তাহলে কি ভাইয়াকে ছাড়তে পারবি? মিম এবারও ঝরঝর করে কেঁদে দিল, আমি পারবো না, মনে হচ্ছে দম আটকে মারা যাব। আইরিন হাসল, রসিয়ে রসিয়ে বলল, এত ভালো আমার ভাইকে কবে বাসলি মিম? জানি না আমি, কিন্তু তার দূরত্ব আমার সত্তাকে যেন নাড়িয়ে দিচ্ছে, আমি আর পারছি না। এবার আইরিন ঠান্ডা কণ্ঠে বলল, মিম শান্ত হ, ভাইয়াকে তুই গ্রহণ করে নে, পরে যা হবে পরেরটা দেখা যাবে। মিম চোখ তুলে আইরিনের মুখের পানে তাকালো। মিমের চোখ দুটো কান্নায় রক্তে লাল হয়ে গেছে, চোখের কোটরগুলো ফুলে চোখটাকে ছোট দেখাচ্ছে। রাতের আকাশ যেন অনুভূতির ক্যানভাস, যেখানে তারাগুলো স্মৃতির আঁচড় কাটে। রাতের নীরবতা কারোর মনে শান্তি নিয়ে আসে, আবার কারোর মনে প্রবল অশান্তি। এ সময় আমাদের অনুভূতিগুলো আরও গভীর হয়ে ওঠে। রাতের আকাশে যে চাঁদ দেখা যায় তা দিনের সূর্যের মতনই মূল্যবান। রাতের নিস্তব্ধতার আত্মার কথা শোনা যায়। নিস্তব্ধ রাত অনেকের কাছেই আবেগ প্রকাশের এক বিশেষ মুহূর্ত।
তেমনই একটা রাত আজকে। আকাশের উপর থালার মতো মস্ত একটা চাঁদ উঠেছে। আরিফ ছাদের কার্নিশে হাত দিয়ে সেই চাঁদের দিকে তাকিয়ে আছে। হয়তো সে চাঁদের মধ্যেই খুঁজছে তার প্রেয়সীর মুখ। সে কী করে বোঝাবে মিমকে সে কতটা ভালোবাসে। আরিফের কাছে সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, সে জানে মিমও তাকে ভালোবাসে, তবুও কেন মিম সায় দেয় না তার ডাকে। যদি মিম আরিফকে ভালো না বাসত তাহলে হয়তো আরিফ মিমকে কখনোই কোনোভাবে জোর করত না। মিমের প্রতি আরিফের ভালোবাসাটাকে হৃদয়ের এক কোণে যত্নে গুছিয়ে রাখত। ভালোবাসার দহনে আরিফ নিজেকে একা পোড়াত, কখনো মিমের গায়ে আঁচড়ও পড়তে দিত না। কিন্তু মিম ও যে আরিফকে ভালোবাসে সেটা বোঝার পরেও আরিফ কিভাবে চুপ করে থাকবে? আরিফ একটা দীর্ঘশ্বাস ফেলে আবারও আকাশের পানে তাকালো। আবিরের ডাকে মেঘ আবিরের বুক থেকে মাথা তুলে তাকিয়ে বলল, হুম, ঘুমিয়ে গেছ? মেঘ ঘুমো ঘুমো কণ্ঠে বলল, না। কাল আমাদের একবার নার্সিংহোমে যেতে হবে। মেঘ নাক ছিটকে বলে উঠল, উফ, আমি নার্সিংহোমে যাব না। আবির ভ্রু কুঁচকে মেঘের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, কেন যাবে না? নার্সিংহোমে গেলে বমি হয়। এক্সিজল আর মেডিসিনের গন্ধে আমার গা গোলায়। আবির একটু প্রসারিত হেসে মেঘের মাথায় হাত বোলাতে বোলাতে বলল, বউ, কালকের দিনটা একটু কষ্ট করে যেতেই হবে। কালকে না গেলে তোমাকে আবার নিয়ে যেতে হবে নেক্সট ফ্রাইডে। এর মাঝে আমি আর ফ্রি হব না। তাছাড়া তোমার ইমিডিয়েটলি ব্লাড গ্রুপ টেস্ট করা প্রয়োজন, যাতে আমি সঠিক সময়ে রক্তের জোগাড় দিতে পারি। মেঘ ঠোঁট বাঁকিয়ে উত্তর জানালো, ঠিক আছে, যাব। আবির মেঘের ললাটে শব্দ করে একটা চুমু খেল, বলল, আমার লক্ষ্মী বউ। বন্যা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। তার খোলা চুলগুলো অবাধে উড়ছে। সে এতক্ষণ মূলত এখানেই দাঁড়িয়ে তার বড় আপুর সাথে কথা বলেছে। তানভীর ঘুমানোর আগে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে দেখল বন্যা রুমে নেই। চারিদিকে একবার চোখ বোলাতেই দেখল বন্যা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। বন্যা হঠাৎই বুঝতে পারল একটা পুরুষালী হাত তার লতানো কোমরে বিচরণ করছে। বন্যা পিছন ফিরে তানভীরের দিকে তাকালো। এবার তানভীর বন্যার খোলা চুলের ঘ্রাণ নিতে নিতে বলল, কি এক অদ্ভুত মাদকতা আছে তোমার কাছে, তোমাকে দেখলেই সেটার নেশায় মত্ত হতে ইচ্ছে করে। বন্যা একটু মুচকি হাসল। তানভীরের গায়ে পুরুষালী সুঘ্রাণটা যেন বন্যাকে ও নেশাতুর করে তোলে। বন্যা নিজে নিজেই ভেবেই লজ্জায় তানভীরের বুকে মুখ গুজল। আরিফ এখনও ছাদে দাঁড়িয়ে চাঁদের পানে তাকিয়ে আছে। হঠাৎ একটা মেয়েলি সুঘ্রাণ তার নাকে এসে ঠেকতেই পাশে তাকালো।
চাঁদের রুপোলি আলোয় দেখা যাচ্ছে, একটি মেয়ের অবয়ব তার পাশে দাঁড়িয়ে আছে। চাঁদের হালকা স্নিগ্ধ আলোয় আরিফ খেয়াল করল, মেয়েটির পরনে শাড়ির আঁচলটি বাতাসে অবাধে উড়ছে। কোমরের নিচে পর্যন্ত পড়া চুলগুলো বাতাসে মৃদু মৃদু দুলছে। মেয়েটির চাঁদের পানে তাকিয়ে থাকা দেখে আরিফের মনে হচ্ছে মেয়েটি যেন চাঁদ দেখা নিয়ে কোনো প্রতিযোগিতায় নেমেছে। পাশের আরিফের দিকে তাকানোর খেয়ালই নেই। পাশে থাকা অবয়বের দিকে তাকিয়ে আরিফের দৃষ্টি যেন থমকে গেছে। মুহূর্তেই গতি হারিয়েছে হৃদস্পন্দন। মনের ভেতর নিষিদ্ধ চাওয়াগুলো যেন এলোমেলো ছুটছে। এক মুহূর্তে যেন নিজের চোখকে আরিফ অবিশ্বাস্য লাগছে। তার মনে হচ্ছে তার পাশের অবয়বটি তার অতি কাছের, অতি চেনা কেউ। কিন্তু তার ভাবনার মানুষটি যে এ সময় এই রূপে এইখানে আসার কথা না।